তোমার মতো দয়াল বন্ধু আর পাব না। দেখা দিয়ে গরাছু ছেড়ে যেও না দয়া, আর পাব না। তোমার মতো দয়াল বন্ধু আর পাব না। দেখা দিয়ে গরাছু, দেখা দিয়ে গরাছু, ছেড়ে যেও না দয়াল, আর পাব না। তোমার মতো দয়াল বন্ধু আর পাব না। তুমি তো দারি দোস্ত, অপরের কান্ডারি সত্য, তোমা ভিন্ন পারে লক্ষ্য, তোমা ভিন্ন পারের লক্ষ্য আর তো দেখি না দয়াল, আর পাব না। তোমার মতো দয়াল বন্ধু আর পাব না। আসমানিয়া আইন দিয়ে আমাদের সব আনলেন রাহে, এ এখনো মোদের ফাঁকি দিয়ে, এখনো মোদের ফাঁকি দিয়ে ছেড়ে যেও না দয়াল, আর পাবো না তোমার মতো দয়াল বন্ধু, আর পাবো না তোমার মতো দয়াল বন্ধু, আর পাবো না। দেখায়া দিয়ে ও গো রাসূল, আমরা তো মদিনাবাসী ছিলাম যখন বনবাসী, আমরা তো মদিনাবাসী ছিলাম যখন বনবাসী, তোমায়া হতে জ্ঞান পেয়েছি, তোমা হতে জ্ঞান পেয়েছি, আছি সান্ত্বনায় দয়াল আর পাবো না। তোমায়া হতে জ্ঞান পেয়েছি, আছি সান্ত্বনায় দয়াল, আর পাবো না তোমার মতো দয়াল বন্ধু, আর পাবো না। তুমি বিনে এইরূপ শাসন কে করিবে দিনের কর। ও তুমি বিনে এইরূপ শাস্য কে করিবে দিনের কর। ফকির লালন বলে আর তো এমন লালন বলে আর তো এমন ভবে বাতি জ্বলবে না দয়াল আর পাবো না তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না।